হাই, তুই আশিকের বাড়ি থেকে বের করে দিছিস কেন? হ্যাঁ, এই নিশি, আমি তোরে জিজ্ঞেস করতেছি, আশিকরে তুই বাড়ি থেকে বাইর করে দিছিস কেন? কি হইলো? আমার কথা শুনতেছিস না?
তোমার এসব ফালতু কোশ্চেনের অ্যান্সার আমি দিতে পারবো না। নতুন কিছু বলার থাকলে বলো।
আমি ফালতু কথা বলছি? ও, নতুন কিছু দেখতে হবে, নতুন কিছু শুনতে হবে। বাহ বাবা, কি চমৎকার! ভাই আসছে বোনের বাড়িতে, বোন তার স্বামীর সামনে ভাইয়ের গলা ধাক্কা দিয়ে বাইর করে দিছে, এর যে নতুন আর কি আছে?
আরো নতুন কিছু দেখতে হবে। আমি কি বলছি, তোমাদের সাথে আমার আর কোনো সম্পর্ক নাই, আমি রাখতেও চাই না। মেয়েকে হাত পাবেন তো জলে ফালাই দিয়েছো, জলেই থাকে, আমি জলে অনেক খুশি আছি, আর আইসো না।
ও, এখন আমাদের সাথে কোনো সম্পর্ক নাই? হ্যাঁ, আমরা তোর কেউ না। ও, তোমাকে আমরা হাত পা বাইন্ধে কি করছি, জলে ফেলাই দিছি না? জলে তুমি কুমিরের সাথে কি সুন্দর মিল মহব্বত সহকারে আছো, আর আমরা হয়ে গেছি পর।
খোঁচা দিয়ে কথা বলবা না মা।
আর কিসের খোঁচা?
এই যে তুমি খোঁচা দিয়ে কথা বলো না, এটা আমি খুব অপছন্দ করি। আর এই তোমার এই বদগুণটা আমি পাইছি এখন।
কি, আমি তোরে খোঁচা দিয়ে কথা বলি? আমার খোঁচা দেওয়ার অভ্যাস তুই পাইছ, আমার কোনো ভালো গুণ তুই পাস নাই, আমার কোনো ভালো গুণ নাই। আমি তোরে মানুষ করি নাই, আমি তোরে বড় করি নাই, আমি তোরে পড়াশোনা শিখাই নাই।
সব কিছু করছো, এর জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। এখন কি বলবা সেইটা বলো।
আশিক রে কেন বাড়ি থেকে বের করে দিছিস?
আমার বাড়ি আমি বের করে দিছি, খুব ভালো করছি।
তোর বাড়ি থেকে তুই বাইর করে দিছিস? হ্যাঁ ঠিক আছে, তোর যদি সাহস থাকে তাহলে তুই ইচ্ছায় এখন আমারে তুই বাইর করে দিবি, দেখি তোর কত বড় সাহস।
দেখতে চাও?
হ্যাঁ দেখতে চাই, আয়।
বেরো বেরো বেরো।
হ্যাঁ নিশি।